আমি এক কাপ কড়া দুঃখ পান করতে চাইলাম, আর তুমি কিনা বানিয়ে আনলে কফি। আমার মনে পুরোটা উঠোন জুড়ে তোমার লেখা প্রেমপত্রগুলো দলা পাকিয়ে এখানে সেখানে পড়ে আছে, অথচ আমি কিনা পরিষ্কার করতে বসেছি পড়ার টেবিল। তোমার ছোঁয়ায় আমার মনে সমস্ত রং মিলে মিশে একাকার হয়ে রং ধনু আঁকছিল, আর তুমি কিনা বলতে চাইছো এক সফেদেই তোমার প্রিয়। স্বপ্নে তোমার চোখে তলার কালিতে উপমা বসিয়ে দিলাম যেই, চোখ খুলতে কিনা দেখি তুমি নতুন চশমা নিলে আজই। তোমার আঙ্গুলের যে আলতা রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে মিশিয়ে মিশিয়ে আমাকে ঘুম থেকে জাগিয়ে দিত, সেই আলতার জায়গায় আজ বসে গেছে কিনা নেইল পালিশ। আমি উড়ে যেতে চাইলাম, আর তুমি কিনা বড় সড়ো খাঁচা কিনে আনলে। দুই বেলা নিয়ম করে উনুনের পাশে দাঁড়িয়ে আমি ডাল আলু ভর্তা করতে শিখলাম, আর এখন নাকি তোমার বিরিয়ানি প্রিয়। আমি যেদিন তোমার জন্য মৌনী সাধু হতে চাইলাম, তুমি তার পরের দিনেই আমায় তোমার সেই প্রিয় প্রাক্তনের কথা বললে, যে নাকি ভীষণ সুন্দর করে কথা বলতে জানতো। আমাদের ভালোবাসাকে অতি সৌভাগ্যের ভেবে আমি যে অহংকার লালন করতাম, শুনেছি তুমি নাকি বন্ধুদের কাছে সেটাকেই আজীবনের দুর্ভাগ্যই বলে গেছো। আমি তো অভিমানে ছন খড় দিয়ে ঘর বানাতে চেয়েছিলাম, অথচ তুমি ঠিকই উপেক্ষা শ্বেত পাথরে দালান বানিয়ে দেখালে।